বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এখন shakib khan একমাত্র মেগাস্টার। তার নামে cinema চলছে, চারিদিকে শুধুমাত্র তারই জয় জয়কার চলছে। ঠিক যেমনটা একটা সময় ছিল সালমান শাহর রাজত্ব। খুব অল্প সময় তিনি সবাইকে নিজের দিকে টেনে নিয়েছিলেন, কিন্তু একটা সময়ের চক্রে তাকেই যেন প্রাণ হারাতে হলো নিজের ভালো লাগার মানুষদের হাতে। ঠিক তেমনটাই আশঙ্কা করা হচ্ছে এবার শাকিব খানের ক্ষেত্রে। অনেকে অনুমান করছেন যে শাকিব খানের ক্ষেত্রেও এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে, যে কারণে সবাই তাকে সতর্ক করে দিচ্ছেন। আর এর আগে থেকে যতগুলো কাহিনী হয়ে এসেছে তার উপর এই সব কিছু এই ইঙ্গিত দেয় যে হয়তো তাকেও পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান চলছে। বারবার তার উপর হামলা, অ্যাটাক এবং নানান ধরনের ষড়যন্ত্র চলেই আসছে। তাই এবারে তার বিষয়টা যেন খতিয়ে দেখাটা একটা অত্যন্ত দরকার হয়ে দাঁড়িয়েছে। কারণ যখন সালমান শাহর ক্ষেত্রে এই বিষয়টা হয়েছিল, 30 বছর সময় লেগেছে তার প্রমাণ পেতে। তবে এবার শাকিব খানের ক্ষেত্রে এইটা নিয়ে কেউ কোনো রিস্ক নিতে চাইছে না, কারণ shakib khan যদি না থাকে তাহলে বাংলা ইন্ডাস্ট্রি এক কথায় শেষ হয়ে যাবে। তবে চারিদিকে ঘটনাগুলো যদি এক সুতোয় বাঁধা যায় তাহলে এটাই প্রমাণ হয় যে শাকিবের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র ঘটে আসছে। আর এবার টার্গেট হয়তো shakib khan, তাই তার পাশাপাশি সাকিবিয়ান এবং শাকিব ভক্তদেরও পাশে দাঁড়াতে হবে তার।